Short বলতে মারা। ফ্ল্যাশিং। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, আমরা চলে এসেছি আমাদের এই নতুন xtreme one twenty five আরটার top speed আমরা চেক করব। তোমরা গাড়িটাকে দেখতে পাচ্ছ এখন, এই হচ্ছে গাড়ির ওনার। খুব ছেলের মুখে খুব হাসি, আমাকে বলছে ভাই তুই কর, আমার তো ভয় করছে, তুই চালা। বেশ ঠিক আছে আমি চালাচ্ছি, তোমরা দেখে নাও গাড়িটাকে। আর আমরা এই টপ স্পিডটাকে চেক করতে চলেছি উইথ পিলিয়ন, যেহেতু আমি চালাবো আর ভাই বসে থাকবে পিছনে। এবং এই গাড়িটাতে শুধু টপ স্পিড নয়, টপ স্পিডের সাথে first gear, second gear, third gear, fifth gear, all gear আমরা টেস্ট করতে চলেছি। পিলিয়নের সঙ্গে কত যেতে চলেছে গাড়িটি। চলো তোমাদেরকে অন রোড দেখা হচ্ছে। হ্যালো বন্ধুরা, আজকে আমাদের অল গিয়ার টেস্ট শুরু হয়ে গেল। আমরা ভিডিওটি শুরু করতে চলেছি উইথ পিলিয়ন, যেহেতু পিলিয়নে ভাই বসে আছে, আমি বাইক চালাবো। রেডি? চলো। রাস্তায় কিছু জাম চলে আসার কারণে আমরা এটিকে কন্টিনিউ করতে পারলাম না টপ স্পিডের দিকে, কিন্তু স্টিল বাইকটি ফোর্থ গিয়ারে একশো পাঁচ যাচ্ছে, তার মানে যথেষ্ট বাইকটি ক্যাপাবেল। তো জাম ক্লিয়ার হলে এদিকে রেড সিগন্যাল হয়ে গেছে, তো সিগন্যাল ক্লিয়ার হলে আমরা আবার কন্টিনিউ করার চেষ্টা করব। তো সবাই কোথায় গিয়ে দাঁড়াচ্ছে, কোথায় গিয়ে দাঁড়াচ্ছে সবাই, রুলস রেগুলেশনস কেউ মানছে না এখানে।
এক্সস্ট লাগানো খুচরো তালডাঙ্গার মোড় আমাদের। শর্ট বলতে মারা ভাই, শর্ট বলতে পাবলিক। বাসওয়ালা দাঁড়িয়ে গেছে বে পিছনে, ভাই বাসওয়ালা দাঁড়িয়ে গেছে বে। দেখ
অন্ধ্রপ্রদেশ।
এটা তোমার ফ্ল্যাশিং মোডটাও আছে তাই তো? হ্যাঁ দেখি রেটটা ফ্ল্যাশিংটা
সাদা হলুদ, সাদা হলুদ।
গরম হচ্ছে।
আর ডেলানাইটা
তার এখানে দোকানে
সেটাই লাগাই মনে হয়
দেড়শো টাকা দিয়েছিল।
বড় মতো কি একটা লাগলো, দেখো দেখো। সাদাটা
হলুদ।
সাদা হলুদ।
আচ্ছা
ওয়ারেন্টি হবে না তো? হ্যাঁ, এর সঙ্গে ওয়ারেন্টি কার্ড দেয় না? হ্যাঁ, আমার কাছে ছিল, আমার বক্সটা এরকম সেম।
গাইস, আমাদের কেনাকাটা হয়ে গেছে।
আমাদের কেনাকাটা হয়ে গেল শপিং এর জন্য, আমাদের শপিং রেডি কমপ্লিট।
এই যে, হুম, আর এই যে দোকানের নাম তোমরা দেখতে পাচ্ছ ডিসপ্লেতে, মাথাটা সরাও সুমন।
আচ্ছা, I am extremely.
এই যে।